আসসালামু আলাইকুম। আর ভিডিওতে দেখুন একটা বাচ্চার কি অসাধারণ পারিবারিক শিক্ষা। তার বাবা কয়েকটি তরমুজ নিয়ে বসলো এবং বাচ্চাটি তার প্রথমে তার দাদিকে দিয়ে আসলো, এবার চলে আসলো দাদিকে দিয়ে। এরপরে দেখুন আবার কি করে। এরপরে আরেক টুকরা তরমুজ নিয়ে তার দাদাকে দিয়ে আসলো। কি অসাধারণ বাচ্চাটার কর্মকাণ্ড। এরপরে দেখুন চলে আসলো। এবার কি করে তার বাবাকে প্রথমে দিল, তারপরে নিজে খাবে। এটা একটা বাচ্চাদের পারিবারিক শিক্ষা অবশ্য। এরপরে দেখুন তার বাবা অফিস থেকে আসছে, ক্লান্তি বোধ করছে। বাচ্চাটা কি করতেছে দেখেন, প্রথমে তার মাথায় হাত দিয়ে দেখলো বাবার কি অবস্থা। এরপরে বাবার কাছ থেকে একটা গিফট নিয়ে আসলো, তারপরে আবার এক গ্লাস পানি নিয়ে আসলো বাবার জন্য, বাবাকে খেতে দিল। এরপরে আবার বাবার পায়ের মোজা খুলে দিচ্ছে, দারুণ লাগতেছে। এরপরে একটা বলে করে পানি নিয়ে আসলো এবং একটা নেকড়াত ভিজিয়ে তার বাবাকে মুছে দিচ্ছে, পায়ে মুছে দিচ্ছে, কপালে গালে মুছে দিচ্ছে। এরপর দেখেন ট্রায়াল এনে একটা ট্রায়াল এনে গা মুছে দিচ্ছে। এরপর তার নিজের খেলনাগুলো গুছিয়ে রাখছে যাতে বাবার কোনো ডিস্টার্ব বা অসুবিধা না হয়। এরপর দেখেন বাচ্চারা তার বাবার বুকের উপরে সুন্দরভাবে শুয়ে আছে। এরপরে বাবা খেতে বসছে, তার ছেলেকে আগে দিয়েছে। ছেলে কি করে দেখেন, তার বাবা খাবার অভিনয় করে খালি পেট থেকে খাইতেছে। আসলে খাবার প্লেটে কিছুই নাই, বাচ্চা তা উপলব্ধি করতেছে। এবার বাচ্চা কি করে দেখেন, তার নিজের খাবার প্রথমে এক টুকরো দিল, এরপরে তার পুরো খাবারটাই তার বাবার প্লেটে ঢেলে দিল। কি অসাধারণ লাগছে। ভালো লাগলে ভাই।